আমার রাজ্যের রানী Partঃ ছাব্বিশ। লেখায় স্মৃতিনূর অবনী। মেহেদি অনুষ্ঠান প্রায় শেষ, কিন্তু নীল এখনো ঘর থেকে বের হয়নি। গানের সাউন্ড আর সবাই নিচে থাকায় নীলের ভাঙচুরের শব্দ ও কারো কান অবধি পৌঁছায়নি। মেহেদি দিয়ে দুহাত রঙে রাঙিয়ে রাখা খুব পছন্দ অবনীর, তাই মেহেদি দেওয়ার অপেক্ষায় বসে আছে সে। আরিহার পরেই ওর হাতের পালা। অনেকক্ষণ যাবৎ নীলকে দেখতে না পেয়ে অবনীর কাছে এসে বলে উঠল নীরব, মিষ্টি আপুই, আমার গুণধর ভাইটা কোথায় গেল? অনেকক্ষণ যাবৎ দেখতে পাচ্ছি না যে। ভাইয়া, আমি তো জানি না, আমিও অনেকক্ষণ যাবৎ দেখিনি। একটু ওর রুমে গিয়ে দেখে আসো না প্লিজ, শরীর খারাপ হলো কিনা। ঠিক আছে ভাইয়া, আমি দেখছি। অবনী ধীর পায়ে এগিয়ে গেল নীলের রুমের দিকে। রুমের দরজা লক করতে দরজা খুলে গেল, কিন্তু রুমের ভেতর গুটগুটে অন্ধকার। অবনী নীলকে ডাকতে ডাকতে ধীরে পায়ে এগিয়ে যাচ্ছে রুমের ভিতর, কিন্তু নীলের কোনো সাড়া নেই। অবনী মোবাইলের লাইটটা জ্বালাতেই দেখতে পেল এলোমেলো হয়ে থাকা রুমটা। অবনীর ভেতরে ভয় চলে এলো, এমন এলোমেলো রুম করে কোথায় চলে গেল মানুষটা? কিন্তু হলো নাকি, কিছু হলো নাকি? নানান রঙের চিন্তা আসছে আসতে লাগলো অবনীর মাথায়। হাজারটা চিন্তা আর ভয়ার্থক মাথা চোখ দিয়ে রুমের রুমের আলো জ্বালিয়ে দিল সে। চারপাশে দুই তিনবার চোখ বুলালো, কিন্তু না, নীল কোথাও নেই। অবনী এখন চিল্লাতে ইচ্ছে করছে, কিন্তু পারছে না। অজানা এক অদ্ভুত ভয় নিয়ে খুঁজতে লাগলো নীলকে। অবনী ধীর পায়ে আবারও ফিরে আসতে নিলে মনে পড়ল বারান্দায় কথা। বারান্দায় তো দেখা হয়নি, তাহলে কি বারান্দায়? আবারও একরাশ আশা নিয়ে বারান্দার দিকে এগিয়ে গেল সে। হ্যাঁ, এখানেই। বারান্দায় এক কোণে বসে পিকুকে এক হাতে রেখে মাথা নিচু করে বসে আছে তার হিরো সাহেব। অবনী নীলের কাছে গিয়ে আস্তে আস্তে করে ডেকে বলল, হিরো সাহেব। নীল কোনো সাড়া দিল না। আবারও ডেকে উঠল অবনী, হিরো সাহেব।
নীল মাথা উঁচু করে আস্তে আস্তে উঠে দাঁড়ালো। নীলের দিকে অবাক নয়নে তাকিয়ে আছে অবনী। চোখ দুটো লাল টকটকে হয়ে আছে। কিন্তু খুব জিজ্ঞেস করতে ইচ্ছে করছে, কি হয়েছে আপনার? কিন্তু জিজ্ঞেস করা হলো না। নীল ধীর পায়ে অবনীর দিকে এগিয়ে এসে শক্ত করে দেয়ালে চেপে ধরল অবনীর দুটা হাত।
রাসেলের ফোন নাম্বার আছে?
ব্যথায় কুকিয়ে উঠল অবনী, কিন্তু মুখ দিয়ে কোনো শব্দ ফেল করল না। নীল নেশা ভরা চোখে অবনীর দিকে তাকিয়ে আরেকটু ঝুঁকে বলে উঠল নীল, আমার এই ভিতরটা বড্ড পোড়ায় একজনের শূন্যতায়। মন খুলে বলতে ইচ্ছে করে ভালোবাসি, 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 কিন্তু সেটা আর বলা হয়ে উঠল ওঠে না। মনের মধ্যে জমে থাকা অভিমানের পাহাড় যখন বুঝতে না পারা সে প্রতিটা মুহূর্ত মরে যাই আমি তখন। অবনীর হাতটা আর একটা শক্ত করে মুচড়ে ধরে আবার বলে উঠল, তাকে যখন অন্য কারো সাথে দেখি আমার ইচ্ছে করে সব জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিই, কিন্তু ইচ্ছে করে সব বাধা শেষ করে এক নিমিষে বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরে রাখ বলি, আমার প্রতিটা হৃদয়ের স্পন্দনে বলে উঠে শুধু তোমাকে, তোমায় ভালোবাসি, শুধু তোমাকে চাই। বিয়ে বাড়ি মরিচা বাতির আলোয় আলোকিত হয়ে আছে চারদিক। বারান্দায় লাগানো মরিচ বাতির আলোয় নীলের নেশা ভরা চোখে আজ গভীরভাবে হারিয়ে যেতে ইচ্ছে করছে অবনীর। আকাশের চাঁদটা মেঘের সাগরে হাবুডুবু খাচ্ছে বারবার। অবনীর হাতে থাকা থাকা চুড়িগুলো নীলের হাতের নিচে পড়ে থেকে ভেঙে চুরমার নিচে নিয়মিত প্রতিনিয়ত। তার সাথে পড়ছে অবনীর হাত থেকে গলগল করে রক্ত। ব্যর্থতার চোখে নীল নীলের দিকে তাকিয়ে আস্তে করে বলে উঠল অবনী, তাহলে বলছেন না কেন? অবনী নীল অবনীর হাত ছেড়ে ছিটকে দূরে সরিয়ে দিল তাকে। অবনীকে হাত ব্যথায় কুকিয়ে উঠে বলল, আহ! নীল অবনীর হাতের দিকে তাকালো, রাগী চোখে তাকিয়ে চিল্লিয়ে বলে উঠল, Get lost,
কলা বাগান ধান তুলন যাবো।
just get lost my room. আপনার মতো নিচু মেন্টালিটির মানুষ আমার রুমে ঢোকার সাহস পান কোথায় থেকে?
কলা বাগান ধান তুলন যাবো। স্ট্যান্ড তো জানাবো। স্ট্যান্ড তো আমি চিনি না এখনো।
I said just get lost my room.
বিকাশে তো আনতো।
দেন যাব না, জীবন আছি।
অবনী অবাক নয়নে তাকিয়ে আছে নীলের দিকে। এমন হঠাৎ হঠাৎ মানুষটার রেগে যাওয়ার কারণ বুঝতে পারছে না সে। নীলের অগ্নিভরা দৃষ্টি দেখে তার দাঁড়িয়ে থাকতে পারল না। চোখে চোখ দুটো খুব জ্বালা করছে তার। মনে হচ্ছে ঝুম বৃষ্টি হওয়ার আগেই মেঘের সে গর্জনের মতো জ্বলে উঠছে। হয়তো কিছুক্ষণ পরই তার চোখের আকাশে ঝুম বৃষ্টি শুরু হয়ে যাবে। অবনী ধীরে পায়ে এগিয়ে নিজেদের রুমে চলে গেল। নিচে পা ঝুলিয়ে রেখে খাটের উপর টুপ করে বসে পড়ল সে। দৃষ্টি এখন বারান্দায় লাগলো লাগালো রাখা ঝিকঝিক করে মরীচিকা বাতি দিয়ে চারদিকে এলোমেলো আলো আর হই হুল্লোড়ের মধ্যে নিজেকে কেমন অন্ধকার অন্ধকার লাগছে তার। আচ্ছা, ওই মানুষটা কষ্ট দিয়ে দিলে এমন লাগে কেন? আচ্ছা, শুনেছি প্রিয় মানুষটার কষ্টে চোখ এমন জ্বালা করে, তাহলে কেন আমার এমন হচ্ছে? উনি অন্য কাউকে ভালোবাসে শুনে আমার কেন ভিতর জ্বলে পুড়ে যাচ্ছে? কে সেই মানুষটা? নিতু আপু, নাকি ওনার ক্যাম্পাসের কেউ? অবনী ভাবনার জগতে হাবুডুবু খেতে দিয়েই দরজা ঠেলে ভিতরে ঢুকে এলো নীল। বিয়েবাড়ির এত এত মানুষের ভিড়ে দোতলাটা প্রায় খালি এখন। হাতের ফার্স্ট এইড বক্সটা খাটের উপর রেখে অবনীর একপাশে বসে পড়ল নীল। হাতে কারো টানের শব্দে হুঁশ ফিরল অবনীর। পাশ ফিরে নীলকে দেখে ভ্রু কুঁচকে তাকাল সে। একটু আগে যে নিজেই বের হয়ে যেতে বলল, তাহলে এখন আবার নিজের চেয়ে নিজেই কেন আসতে আসতে গেল? যাক না উনি ওনার ভালোবাসার মানুষটার কাছে, আমার কাছে কেন এসেছে? নিচে ব্যথা দিয়ে এখন নিজেই মলম লাগাতে আসছে। হাতে ব্যথায় মলম লাগাতে পারলেও আমার ভিতরটা জ্বলে যাচ্ছে, ওটা কি হবে? এভাবে জ্বলতে থাকলে ভিতর দিকে পুড়ে এক সময় যে আমি মরে যাব।
হাজারো অভিমানের শব্দগুলো একসাথে জমে ঝুলি হয়ে যাচ্ছে অবনীর মধ্যে। নীল অবনীর দিকে না তাকিয়ে একমনে হাত পরিষ্কার করে ব্যান্ডেজ করে দিতে লাগলো। ব্যান্ডেজ করা শেষ একটা দীর্ঘশ্বাস ফেলে বলে উঠল Neel, I am sorry miss Abani, আমার রাগ উঠলে মাথা ঠিক থাকে না, কি বলতে কি বলে ফেলি নিজে জানি না। অবনীর ইচ্ছে করছে এই মুহূর্তে কাঁচা চিবিয়ে খেতে নীলকে। কি পেয়েছে কি যখন যা মন চাইবে তাই করবে? নিজের প্রেয়সীর কাছে ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে আমার হাত কাটছে। কিন্তু না, এই লোকটার যা রাগ, এগুলো বললে হয়তো।